সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার তিনশো বিরানব্বই জন, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাদি, সিঙ্গাপুরেই অপারেশন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো সৌদিতে থাকা প্রবাসী শ্রমিকদের জন্য বড় সুখবর, যে সিদ্ধান্ত দেশটির মন্ত্রিসভার। সর্বশেষ জানাবো আমার জন্য অপেক্ষা করছে মৃত্যু, সহযোদ্ধাকে জানিয়েছিলেন এনসিপির রুমি, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার তিনশো বিরানব্বই জন। অপারেশন ডেভিল হান্ট ফেজ দুইয়ের আওতায় রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তিনশো বিরানব্বই জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এর মধ্যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের পনেরো জন সক্রিয় নেতাকর্মী এবং তিনশো সাঁইত্রিশ জন বিভিন্ন মামলার ওয়ারেন্টভুক্ত ও এজাহার নামীয় ব্যক্তি রয়েছে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার উদ্দেশ্যে পুলিশের চলমান কার্যক্রমের অংশ হিসেবে এই অভিযান পরিচালনা করা হয়। এছাড়া সন্দেহভাজন যানবাহন তল্লাশি ও জননিরাপত্তার স্বার্থে রাজধানীর প্রবেশ ও বহির্গমন এগারোটি স্থানে বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বিশেষ চেকপোস্ট বসানো হয়। এ সময় বিভিন্ন ধরনের সাতশো উনসত্তরটি যানবাহন তল্লাশি করে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে ডিএমপির চলমান অভিযান অব্যাহত থাকবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাদি, সিঙ্গাপুরে অপারেশন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি বর্তমানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন হওয়ায় পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরেই অস্ত্রোপচারের অনুমতি দেওয়া হয়েছে। তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক জরুরি বার্তার মাধ্যমে দেশবাসীকে এই তথ্য জানানো হয় এবং তার সুস্থতার জন্য দোয়া করার অনুরোধ করা হয়। প্রকাশিত ওই বার্তায় জানানো হয়েছে যে ওসমান হাদি যদি এই যাত্রায় টিকে না থাকেন তবে দেশের সকল স্বাধীনতাকামী ও মজলুম জনতাকে সার্বভৌমত্ব রক্ষায় রাজধানীর শাহবাগে সমবেত হতে আহ্বান জানানো হয়েছে। অপরাধীদের গ্রেপ্তার না করা পর্যন্ত শাহবাগে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার এবং প্রয়োজনে পুরো দেশকে অচল করে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে সেই বার্তায়। এছাড়া অভিযুক্ত খুনি যদি ভারতে পালিয়ে গিয়ে থাকে তবে ভারত সরকারের সাথে আলোচনার মাধ্যমে যে কোনো মূল্যে তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানানো হয়েছে।
সৌদিতে থাকা প্রবাসী শ্রমিকদের জন্য বড় সুখবর, যে সিদ্ধান্ত দেশটির মন্ত্রিসভার। সৌদি আরবের শিল্প খাতে গতিশীলতা আনা এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে লাইসেন্সপ্রাপ্ত শিল্প প্রতিষ্ঠানে কর্মরত প্রবাসী শ্রমিকদের ইকামা বা ওয়ার্ক পারমিট ফি মওকুফের সিদ্ধান্ত নিয়েছে দেশটির মন্ত্রিসভা। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে অর্থনৈতিক ও উন্নয়ন বিষয়ক পরিষদের সুপারিশে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি অনুমোদিত হয়। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সৌদি সৌদি গেজেটের তথ্য অনুযায়ী দীর্ঘ সাত থেকে আট বছর পর প্রবাসী কর্মীদের ওপর আরোপিত এই লেভি বা ফি মওকুফ করা হলো। দেশটির শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রী বান্দার আল খোরায়েফ এই পদক্ষেপকে অত্যন্ত ইতিবাচক হিসেবে দেখছেন। তিনি জানান, প্রবাসী শ্রমিকদের ওপর থেকে এই আর্থিক বোঝা সরিয়ে নেয় সৌদি আরবের শিল্প উন্নয়ন আরও টেকসই হবে। মূলত ভিশন দু হাজার তিরিশের লক্ষ্য বাস্তবায়নে শিল্প খাতকে ধারাবাহিকভাবে যে সহায়তা দেয়া হচ্ছে এটি তারই একটি গুরুত্বপূর্ণ অংশ। এই উদ্যোগের ফলে বিশ্ববাজারে সৌদি শিল্পের প্রতিযোগিতার সক্ষমতা বাড়বে এবং জ্বালানি তেলের উপর নির্ভরতা কমিয়ে অন্যান্য পণ্য রপ্তানির সুযোগ তৈরি হবে। ভিশন দু হাজার তিরিশের লক্ষ্য মূল লক্ষ্যই হল তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে একটি বহুমুখী অর্থনৈতিক কাঠামো গড়ে তোলা। এই নতুন নীতি সেই লক্ষ্য অর্জনেই সহায়ক হবে বলে মনে করেন আল খোরায়েব। তিনি আরও উল্লেখ করেন যে ইকামা ফি বাতিলের ফলে কারখানাগুলোর পরিচালন ব্যয় উল্লেখযোগ্যভাবে কমবে, যা মানসম্মত বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করবে। এর ফলে শিল্প প্রতিষ্ঠানগুলো যেমন উৎপাদন বাড়াতে উৎসাহিত হবে, তেমনি অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা ও উন্নত উৎপাদন প্রযুক্তির মতো আধুনিক ব্যবসায়িক মডেলগুলো গ্রহণ করা তাদের জন্য আরও সহজ হবে। আমার জন্য অপেক্ষা করছে মৃত্যু, সহযোদ্ধাকে জানিয়েছিলেন এনসিপির রুমি। রাজধানীর হাজারীবাগে একটি বেসরকারি ছাত্রী হোস্টেল থেকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেত্রী জান্নাতারা রুমির ঝুলন্ত লাশ উদ্ধারের খবর দিয়েছে পুলিশ। জিগাতলা পুরাতন কাঁচাবাজার রোড এলাকায় ওই হোস্টেল থেকে তার মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়। জান্নাতারা রুমি এনসিপির ধানমন্ডি থানা শাখার যুগ্ম সমন্বয়কারী ছিলেন বলে দলের যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত গণমাধ্যমে নিশ্চিত করেছেন। এর আগে থেকে তিনি সাইবার বুলিং সহ হুমকি ধমকির শিকার হচ্ছিলেন বলে জানিয়েছেন এনসিপি নেতারা। এরই এক পর্যায়ে তিনি আত্মহননের পথ বেছে নেন বলে অভিযোগ তাদের। তার মৃত্যুর ঘটনায় দলটির যুগ্ম সদস্য সচিব তারেক রেজা ফেসবুকে তার ভেরিফাইড পেজে একাধিক পোস্ট ও স্ক্রিনশট শেয়ার করেছেন। একটিতে সহযোদ্ধার সঙ্গে মেসেঞ্জার কথোপকথনে জান্নাতারা রুমি লেখেন, আমার জন্য অপেক্ষা করছে মৃত্যু। এতে হুমকি ধমকি ও সাইবার বুলিং এর কারণে মানসিকভাবে বিপর্যস্ত থাকার কথা লেখেন তিনি। তারেক রেজা ফেসবুকে লিখেছেন, কিভাবে লিখব বুঝছি না, আমার হাত কাঁপছে, আপনাদের মনে থাকার কথা। গত মাসে শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন ধানমন্ডি বত্রিশে ফ্যাসিস্ট ও খুনি আওয়ামী লীগরা কি সিন ক্রিয়েট করেছিল, সেখানে একজন জেনজি নারীকে আপনারা দেখেছিলেন। এক আওয়ামী লীগ আওয়ামী লীগারকে জেজিয়ার কবর খুঁড়তে চাইছিল পিটিয়ে পুলিশের কাছে ধরায় দিতে। তিনি বলেন, সেই জেনজি নারী গত এক মাস ধরে আওয়ামী লীগের ক্রমাগত সাইবার বুলিং, হত্যা ও রেপ থ্রেটে অতিষ্ঠ হয়ে আজ রাতে আত্মহত্যা করেছেন। সাইবার বুলিং আর ফোন কলে সারাদিন থ্রেট পাওয়ার পরও প্রশাসনের পক্ষ থেকে কোনো সাহায্য পাওয়া যায়নি অভিযোগ করে তারেক বলেন, কারোর কল্পনাতেও ছিল না বুলিংয়ের মাত্রা এত তীব্র যে সে আত্মহননের পথ বেছে নেবে। এটাকে আমরা আত্মহত্যা হিসেবে দেখতে রাজি নই, এটা খুন। যারা আমার বোনের জীবনকে তছনছ করে দিয়েছে তাদের জীবন আমরা শান্তিতে কাটাতে দেব না। আমার বোনের রক্তের শপথ।